Welcome to my channel আলিফ আহমেদ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Today I am here to give you a surprise. ও, তোমরা সবাই অবশ্যই থাম্বনেল দেখেই বুঝে গেছো। How to memorize a new word, একটা নতুন ওয়ার্ডকে তুমি যেভাবে মুখস্থ করবে এই কৌশলটি আজকে আমি তোমাদেরকে শেখাবো। তো দেখো, তুমি যদি ইংরেজি ওয়ার্ডের বাংলা মিনিংটা না জানো তাহলে ইংলিশ ভাষাটা কিন্তু তোমার কাছে অজানা অচেনাই রয়ে গেল। ওয়ার্ড মিনিং মুখস্থ করতে যেয়ে আমরা অনেক রকম প্রবলেম ফেস করি। যদি ওয়ার্ড মিনিং মুখস্থ করতে চাও তাহলে তোমাদেরকে দুটো পদ্ধতি মনে রাখতে হবে। দুটি উপায়ে বাংলা মিনিং মুখস্থ করা যেতে পারে। এই উপায়গুলো আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেব। তার আগে দুটো অজানা ওয়ার্ড আমি আজকে তোমাদের সামনে প্রেজেন্ট করব, দেখি তোমরা কে কতটুকু জানো অথবা পারো। তো এক্সাম্পল, জিম ক্রাক মানে হচ্ছে টুকিটাকি অথবা তুচ্ছতা ছিল। আরেকটা হচ্ছে অ্যাবেট মানে হ্রাস পাওয়া বা কমে যাওয়া। আমরা যেভাবে শিখি, জিম ক্রাক টুকিটাকি, জিম ক্রাক মানে টুকিটাকি, জিম ক্রাক মানে টুকিটাকি, অথবা অ্যাবেট মানে হ্রাস পাওয়া, অ্যাবেট মানে হ্রাস পাওয়া, অ্যাবেট মানে হ্রাস পাওয়া। অনেকবার পরে তুমি যদি মুখস্থ করো আর যদি মনে থাকে তাহলে you are most welcome. তবে তুমি যদি নতুন কিছু শিখতে চাও তাহলে তোমার জন্য আজকের এই ভিডিওটি। তাহলে চলো দেখে নেই আজকের এই ভিডিওটি। মানুষ সাধারণত দু ধরনের কথা বেশি মনে রাখতে পারে, number 1 romantic and number 2 funny. আজকে আমরা এই দুটো বিষয় কাজে লাগিয়ে কিভাবে ভোকাবুলারি মনে রাখতে পারি এটা শিখাবো। রোমান্টিক কথা দিয়ে বাক্য গঠন। তুমি যদি কোনো ওয়ার্ড মুখস্থ রাখতে চাও, বাক্যটা খুব কঠিন অথবা আননোন, তো সেই মুখস্থ করার জন্য রোমান্টিক একটি বাক্য গঠন করো। দেন এই বাক্যটা বাংলায় লিখে নেবে। যেমন, তোমার দেয়া প্রথম উপহারটি আমার কাছে মোটেই ড্যাশ নয়। এখানে আমরা জিম ক্রাক ব্যবহার করতে পারি। যেমন, তোমার দেয়া প্রথম উপহারটি আমার কাছে মোটেই জিম ক্রাক নয়, মানে সামান্য কোনো উপহার নয় বা তুচ্ছতাচ্ছিল্য করি না এরকম কিছু। তোমার দেয়া প্রথম উপহারটি আমার কাছে মোটেই জিম ক্রাক নয়, মানে ছোটোখাটো কোনো উপহার নয়। আবার আমরা আরেকটি দেখতে পারি, আমি সব ভুলতে পারবো, ভুলতে পারবো না তোমার ড্যাশকে। এখানে আমরা ব্যবহার করতে পারি, আমি সব ভুলতে পারবো, ভুলতে পারবো না তোমার জিম ক্রাককে, মানে আমি তোমার তুচ্ছতা ছিল কখনোই ভুলতে পারবো না, বাকি সব আমি ভুলতে পারবো। আমরা এভাবে শিখতে পারি। তো মনে হতে পারে যে এখানে সবই তো বাংলা, তাহলে মাত্র একটা ওয়ার্ড কেমন যেন মনে হচ্ছে না। আসলে এটাই হচ্ছে ট্রিক। তুমি তোমার কঠিন বাক্যটি গঠন করে বাংলায় লিখে নেবে, সেখানে তুচ্ছতাচ্ছিল্যর জায়গায় তুমি জিম ক্রাক ব্যবহার করবে। দেখবা যে এভাবে তুমি যখন প্র্যাকটিস করতে শুরু করবে আর এভাবে শিখলে কখনোই তুমি ভুলবে না, আস্তে আস্তে তোমার ভোকাবুলারিগুলো সব মুখস্থ হয়ে যাবে, আর কখনোই ভোলার চান্স নেই। এবার আমরা দেখে নেই ফানি কথা দিয়ে বাক্য গঠন। ড্যাশ ভেবে 10টি ডিম খেয়ে ডায়রিয়ার রোগী হলাম। এখানে আমরা জিম ক্রাক ব্যবহার করতে পারি। জিম ক্রাক ভেবে 10টি ডিম খেয়ে ডায়রিয়ার রোগী হলাম, মানে হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য ভেবে আমি 10টি ডিম খেলাম, তারপরে অসুস্থ হয়ে পড়লাম বা ডায়রিয়া হলো। তো এভাবে আপনি শিখতে পারেন, এটা হচ্ছে দারুণ একটা আইডিয়া। নেক্সট, চর খেয়ে বড়বাবুর গর্ব অহংকার ড্যাশ কমে গেল, মানে হচ্ছে চর খেয়ে বড়বাবুর গর্ব অহংকার অ্যাবেট গেল, মানে হচ্ছে কমে গেল, বা অ্যাবেট মানে হচ্ছে হ্রাস পাওয়া বা কমে যাওয়া, মানে চর খাওয়ার পরে বড়বাবুর গর্ব অহংকার একদম কমে গেল। সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি অ্যাবেট। সব সময় আপনি মনে করতে পারবেন বা মনে রাখতে পারবেন। এভাবেই মনে রাখার দারুণ একটি কৌশল শিখিয়ে দিলাম আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।